হাই আপুরা, গোল্ড প্লেটের চকারটা সাথে কানটানা এবং টিকলি সহ পেয়ে যাচ্ছেন মাত্র কত জানেন? 650 টাকা। সো এটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন একটা সিলভার সীতা দেখাচ্ছি, এটা 1280 টাকা সীতা, 5 বছর কালার গ্যারান্টি আছে। কানের দুলটা মোটামুটি বড় না ছোট না, মিডিয়াম সাইজের মধ্যে, টোটাল স্টোনগুলো এডি করা আছে। সো খুবই ভালো একটা Jewellery হবে। সেম এটারই একটা গোল্ডেন কালার পেয়ে যাচ্ছেন, ওটা ছিল সিলভার, এটা ছিল গোল্ডেন। 1280 টাকা, 5 বছর কালার গ্যারান্টি। এটাও আপনারা 1350 টাকার একটা সীতা পাচ্ছেন। ভাইরে ভাই, কারুকাজটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর, কি বলবো। মাত্র 1280 টাকায়, সরি 1350 টাকায় এই সীতাটা আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এটা হচ্ছে এখন আসতেছে নেকলেস টু চকার, এটা প্রাইস হচ্ছে 550 টাকা মাত্র। হ্যাঁ, 550 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা একটা চেইন সীতা, 1250 টাকায়, 5 বছরের কালার গ্যারান্টি আছে। উফ, দারুণ একটা সীতা দেখতেছেন কিন্তু। হ্যাঁ, চেন সীতা, কানের দুলটা কান পাশা, খুবই সুন্দর হবে, কোয়ালিটি বলেন ডিজাইন বলেন। এখন এই সেটটা দেখেন আপু, এত সুন্দর এই সেটটা, যেটাকে কাটাই সেট বলা হয়, সীতা কাটাই সীতা, ঝিরি ঝিরি পুঁতি দিয়ে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, এটাও একটা ইউনিক ডিজাইন, 1250 টাকার একটা সীতা, এটা ভালো লাগলে নিয়ে নেবেন। এটা মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন। শাড়ি সীতা, এটা মাত্র 950 টাকায়, gold plate, 5 years colour guarantee থাকছে। পরবর্তীতে এটা রিকালার করে নিতে পারবেন, মাত্র 950 টাকা আফটার Discount প্রাইস এটা। হ্যাঁ, প্রতিটা Jewellery আমরা ডিসকাউন্টে দিচ্ছি প্রতিটা। এই চকারটা জয়পুরি একটা চকার, গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর একটা চকার, মাত্র 450 টাকা। তারপর ডায়মন্ড কাটের একটা দেখাচ্ছি, এটাও মাত্র 450 টাকা, যেটা ভালো লাগে আপুরা নিয়ে নেবেন। এখন এটা হচ্ছে গিয়ে জয়পুরি একটা নেকলেস, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাত্র 500। এটা জয়পুরি একটা নেকলেস 550 টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা জিনিস, এক কথায় পছন্দ হওয়ার মতো, নিয়ে নেবেন আপুরা। এখন কুন্দন সেটটা দেখাচ্ছি, এটাও ডিসকাউন্টে যাচ্ছে মাত্র 850 টাকা, ফুল কম্বো সেট, টিকলি সহ। হ্যাঁ, দেখেন ব্যাক মিনাকারি করা আছে, ব্যাক মিনাকারি করা মানে এটা খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যেটা পানির দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যে নেকলেসটা দেখছেন গোল্ড প্লেট, 5 বছরের কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে আপনারা আবার রিকালার করে নিতে পারবেন। এটা লং আছে 8.5 ইঞ্চি, তারপর টার্সেল তো থাকছে, টার্সেল দিয়ে আপনি যত খুশি তত লং করে নিতে পারবেন। তবে ভাইরে ভাই, এই নেকলেসটা কিন্তু একদম ইউনিক একটা নেকলেস, ডিফারেন্ট একটা নেকলেস। হ্যাঁ, এই জয়পুরের সেটটা মাত্র 380 টাকা, ওয়ান কালারেরই আছে, নিয়ে নেবেন, ভালো লাগবে। এটা হচ্ছে 380 টাকা, gold plate, 5 years colour guarantee আছে। চমৎকার একটা সিম্পল নেকলেস, যারা খুঁজতেছেন তারা কিন্তু এই নেকলেসগুলো নিয়ে নিতে পারেন, অসম্ভব রকমের সুন্দর হবে এবং কোয়ালিটিফুল এক কথায় আপুরা। এটা হচ্ছে 5 লেয়ারের একটা মালা, 3টা কানের দুল পাবেন, একটা গ্রিনের মধ্যে, একটা মেরুনের মধ্যে, একটা হোয়াইটের মধ্যে। যে কালারটা দিয়ে কানের দুলটা নিতে চান সেটা নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 480 টাকা। এটা হচ্ছে 700 টাকা, সিঙ্গেল একটা সীতা। হ্যাঁ, সিঙ্গেল একটা সীতা পাচ্ছেন এটা আপনারা।
এখানে অনেকগুলো আমরা হুবহু গোল্ডের মতো আপনাদেরকে লকেট দেখাইছি। প্রতিটা লকেটের প্রাইস হচ্ছে 250 টাকা। যেই লকেটটা ভাল লাগবে নিয়ে নেবেন, একদম হুবহু গোল্ডের মতো সিয়াম ব্র্যান্ডের লকেট। হ্যাঁ, প্রত্যেকটা লকেট যেমন ইউনিক তেমন সুন্দর এবং একদম স্বর্ণের ফটোকপি। এটার সাথে চেন আছে, আপনারা চাইলে আমরা দিতে পারবো। এটা হচ্ছে ফ্যান্সি চেন, যেটাকে স্বর্ণের বিপরীত বলে, রোডিয়াম করা আছে, মাত্র 750 টাকা আফটার Discount. এটাও সিয়ামের একটা চেন, ঠিক আছে আপুরা? এটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক Jewellery থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের WhatsApp নাম্বারও দেওয়া আছে, আপনাদের যেখানটা ভালো লাগে সেখানটা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, টাটা।